আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো টালো আছেন নি? এশার নামাজ শেষ করলাম, আপনারা নামাজ পড়ছেন নি জানাবেন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সময় পালে নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, শুভ সকাল, কেমন আছেন সবাই? ভালো টালো আছেন নি? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আমি বাতিজার লোক আর গিয়া অনেকদিন ওরা দেবো হইল, ঠিক আছে নি?
দুই টাকা দুই টাকা আড়াই টাকা এক কিলো লইলে লইলে এভাবে ঘরে ব্যাগে খাই।
কি অবস্থা আছেন সবাই জানাবেন। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, তুই কাউকে কষ্ট দিবেন না, তাই নিজে কষ্ট পাবেন পরে। ধৈর্য ধরুন, ধৈর্যের ফল ভালো হয়। আলহামদুলিল্লাহ, কেমন আছেন সবাই? দেখেন নি দৃশ্যটা কি সুন্দর, গাড়ি চলতেছে রোডে দফায়।